আজকের জল পরিবহনের যে ব্যবস্থাটি দেখতে পাচ্ছেন, বোতল কিংবা পাইপ লাইন, সেই ব্যবস্থা কিন্তু কয়েক শতাব্দী আগে ছিল না। তখন আমাদের ভারতবর্ষের বিভিন্ন শহরাঞ্চল যেমন কলকাতা, ঢাকা, দিল্লি বিভিন্ন অঞ্চলে জল সরবরাহ করতে কিভাবে আপনাদের জানা আছে? চলুন আজকে সেই সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাই। সেই সময় জল সরবরাহ করার ব্যাপারটা ছিল খুবই কঠিন। তাই এই জল সরবরাহ করার জন্য কলকাতা, ঢাকা, দিল্লি এরকম বিভিন্ন শহরগুলিতে একদল লোক তারা কাঁধে করে চামড়ার কিছু দিয়ে জল সরবরাহ করতে, যাদেরকে আমরা ভিস্তিওয়ালা বলি। ভিস্তিওয়ালাদের এক বিশেষ চামড়ার ব্যাগে জল ভরে শহরের এই এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পৌঁছে দিত। ছাগলের আস্ত চামড়ায় তৈরি এই ব্যাগকে বলা হতো মশক। ছাগলের চামড়া গলা থেকে পায়ের অর্ধেক অবধি ছাড়িয়ে নিয়ে গোটা চামড়াটাকে পেট বরাবর সেলাই করে জল ভরার জন্য শুধু খোলা থাকতো গলার কাছটা। মশক জলকে ঠান্ডা রাখে। একটি মশককে আনুমানিক তিরিশ লিটারের কাছাকাছি জল ধরে রাখে। আমরা যে ভিস্তিওয়ালা বলছি, এই ভিস্তি কথার প্রচলন কিন্তু ঠিক অনেক আগেই চলে গেছে, যার অর্থ স্বর্গ। এই ভিস্তিওয়ালারা অনেক সুন্দরভাবে মানুষের জল সরবরাহ করত, তাই এদেরকে স্বর্গের দূত বলা হতো। কলকাতা, ঢাকার সঙ্গে ভিস্তিওয়ালাদের সম্পর্ক অতি গভীর ছিল। এদের যোগাযোগ ছিল কর্পোরেশন এবং হাইকোর্টের সঙ্গেও। কলকাতার বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন দোকানে এরা জল সরবরাহ করে থাকতো। আজকের সময় যেমন পাইপ লাইনের দৌলতে খুব সহজে আমাদের কাছে এর জল পৌঁছে যায়, সেই সময় কিন্তু জল পৌঁছানোর খুব একটা কঠিন ছিল। আজকের ভিস্তিওয়ালাদের বেশিরভাগ আদি বাড়ি বিহারের কাটিহার জেলায়, মধ্য কলকাতায় ঘর ভাড়া করে থাকেন এরা। ভিস্তিওয়ালাদের কাছে থেকে এখন জল কিনে খান কিছু লোক। তাদের জল হোটেলে যায়। সকাল বিকেলে পুরসভার ট্যাপ কল আর টিউবওয়েলের জল মশকে ভরে ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে জল পৌঁছে দেন তারা। রোজ সকাল সাড়ে পাঁচটার সময় জল দিতে বের হয়, আবার বেলা তিনটের সময়। ভিস্তিওয়ালাদের হাঁকে একসময় ঢাকা, কলকাতা, দিল্লি সহ সমস্ত ওই তাদের রমরমা ছিল, কিন্তু কালের বিবর্তনে আজ আর দেখা যায় না এই ভিস্তিওয়ালাদের, আর দেখা যায় না এই ভিস্তির পেশা। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই ভিস্তিওয়ালা দেখেছেন কমেন্ট করে জানান।